আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। চলুন আজকে বৃষ্টি স্নাত গাছগুলো দেখাই। এখন 9:30টার মতো বাজে, সকাল থেকেই একেবারে ঝুম বৃষ্টি। আর এই গাছটা মূলত অপরাজিতা আমি লাগিয়েছি একেবারে ফেলে দেওয়া জিনিসে, শ্যাম্পুর বোতল, তারপর হচ্ছে হাফ লিটারের পানির ক্যান, দেখতেই পাচ্ছেন এরকম, এবং কি চমৎকার ফুল ফুটে আছে, একেবারে আড়ালে আবডালে ফুল ফুটে আছে। ভালো লাগছে না দেখে? আর এটাতে বীজ করা কিন্তু ভীষণ সহজ, ভীষণ সহজ বলতে জাস্ট আপনি যে কোনো প্রকার মাটি এরকম ছোট পটে দিবেন, তারপর অপরাজিতার বীজ দুই একটা ছেড়ে দিলেন, ও মোটামুটি এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে উঠে যাবে। ও আর কোনো যত্ন নেই, আপনি নিয়মিত একটু পানি দিয়ে যাবেন গাছ ওঠার পরে। আর মাটিটা শুকিয়ে গেলে, বীজ না উঠলে তখন একটু পানি দিবেন, দেখবেন সুন্দর মতো গাছ হয়ে গেছে। আর আমি মাঝে মধ্যে এটাতে খোল পচা দিই, এটা যেহেতু আমার বাগান বড় তাই আমি দিই, আপনার এটা না করলেও চলবে, তবে সে ফুল দিয়ে যাবে। তার যতটা স্ট্রেংথ থাকে, মাটি যতটা বলবো যদি ভালো কোয়ালিটির মাটি হয়ে থাকে তাহলে সেটা কিন্তু ফুল দিয়ে যাবে। গেল অপরাজিতা। ইঞ্চি প্লান্ট, এরকম ছোটোখাটো লিস্টারের বোতল, ওই যে মাউথ ওয়াশ আছে যেটা, ওই বোতলে লাগিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে। এটা হলো আমড়া গাছ, এটা নিয়ে তৃতীয় বছর চলছে এটার বয়স, আলহামদুলিল্লাহ। শীতের সময় ডরমেসিতে থাকে মনে হয় যেন গাছটা মরে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এবছর আবার রিপোর্ট করে দিয়েছি, সুন্দর হয়েছে। আমড়া গাছ নিয়ে বলার কিছু নেই, এটা থাই আমড়া, এটা দাম নিবে 100 টাকার মতো, 50 টাকাও নিতে পারে। তো আপনি একটি ছাদ বাগান থাকলে কিংবা যে কোনো বাগানে একটি লাগিয়ে দিতে পারেন। এবার আসে গোলমরিচের কথা। গোলমরিচ মূলত হচ্ছে এটা ছায়ায় ভালো হয় আর ঝরঝরে মাটিতে ভালো হয়। এই যে দেখুন, একটা জিনিস খেয়াল করবেন হয়তো, এত যে বৃষ্টি হয়ে গেল আমার পটে কিন্তু একেবারে পানির লেশ মাত্র নেই, অর্থাৎ পানিটা পুরোটা বেরিয়ে গেছে। আধা ঘন্টা টাইম কিন্তু নেয়নি, মোটামুটি পানি পড়তে থাকবে, বৃষ্টির পানি, আর ও শোষণ করতে থাকবে এবং ভেতর থেকে পাস করে নেবে। আমি এরকম করে এটা একটা হাইটে দিয়ে দিয়েছি। গোলমরিচ ভীষণ শৌখিন একটা গাছ, এটা আমি অনলাইন থেকে কিনেছি। এটা বেশি পানিও পছন্দ করে, আবার পানি না দিলেও গাছ শুকিয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো এটার জন্য একটু বেশি যত্ন আত্তির করতে হয় আর কি, একটু তোয়াজ করতে হয় বেশি। তো সে কিন্তু আমাকে সেরকম রেজাল্টও দিচ্ছে। প্রথম বছর ফল ঝরে যাচ্ছিল, আমি কি করব বুঝতে পারছিলাম না। পরবর্তীতে কিন্তু আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার গাছ ভর্তি ফল এসেছে এবং নতুন করে আবার কিন্তু এই যে ফুল চলে এসেছে। আর এই ফলটা মূলত পেকে একদম লাল হয়ে যাবে, তখন আমি হারভেস্ট করে শুকাবো, হয়ে গেল গোলমরিচের প্রসেস। আমার আর মনে হয় না বাজার থেকে অত দাম দিয়ে কিনতে হবে। চাইলে আপনি একটা গাছ লাগিয়ে নিতে পারেন, বললামই তো। আর মাটিটা রেডি করবেন, গোবর দিলে ভালো হয়, গোবর মাটি অথবা ভার্মি কম্পোস্ট, দেন কি বলে এটাকে, ছাই, পুরনো ছাই অবশ্যই, পুরনো ছাই ছত্রাকনাশক, কারণ মাটিটা ভালো হলে তাহলে কিন্তু গাছও ভালো হয়। এরকম আপনারা যে কোনো রেশিওতে মিশিয়ে এটা করে নিতে পারেন। এটা আমার মনে হয় যে সহজ, কঠিন বলে কিছু নেই। এই হচ্ছে আমার পলি পেয়ারার গাছ। গাছটা নিয়ে আমার আদিক্ষেতার আর শেষ নেই। আর গাছটা খুব দ্রুত বর্ধনশীল। দেখুন একেবারে কোথায় সে উঠে গেছে। আমি যদিও এটাকে প্রুনিং করে দিচ্ছি, যত বেশি গাছপালা প্রুনিং করে দিবেন তত বেশি ওর ব্রাঞ্চ বের হবে, তত বেশি ফল আসতে শুরু করবে। এই যে পেয়ারা একটু কালচে রঙের হয়, তো খেতে আবার দারুণ মিষ্টি। যদি এটার বেয়ারিং একটু কম, এবছর আমি রিপোর্ট করে দিয়েছি, এই যে বড় ড্রামে দিয়েছি, ছোট ড্রামে ছিল আগে। তো আলহামদুলিল্লাহ দেখা যাক এটার রেজাল্ট কি আসে। আর সাথে একটা কলা গাছ দিয়েছি। কলা গাছ নিয়ে আমার আর দুর্ভোগের শেষ নেই। ছাদে আমি বলবো কলা গাছ না লাগানোর জন্য, এর প্রচুর রুট হয়। দেখুন আমার ড্রামটা একদম ফেটে গিয়েছে ওর রুটের যন্ত্রণায়। আর ফল তো আসেই না, আবার সে বাচ্চাও দিচ্ছে। আর সে, আমি জানি না এটার রেজাল্ট কি হবে, বাট বড় হচ্ছে, এটা একটা ব্যাপার। সো এটা আপনার চয়েস, আমি বলবো ছাদে কলা গাছ না রাখার জন্য। বাট অনেকে সফল হন, কিন্তু সেটা নিঃসন্দেহে খুব কষ্টসাধ্য। এবার আসি আমার এই যে খুব ভালো লাগার একটা গাছ এখানে, পেয়ারা গাছ। এখানে দুটো গাছ আছে। আমি 2023-এ কিনেছিলাম 300 টাকা দিয়ে, খুব ঝোপালো দেখে কিনেছি, because এখানে যে দুটো গাছ সেটা তো আর আমি বুঝতে পারিনি। সেই চাচাকে আমি বলছিলাম যে চাচা এই ঝোপালো গাছটা দেন, তো দিল। এসে দেখি দুই রকম পেয়ারা হচ্ছে। পরে আমি খুঁজে বের করলাম যে না, এখানে তো দুটো গাছ। তো আলহামদুলিল্লাহ আমি একটার দামে দুটো গাছ পেয়েছি, একটা মাধবী আর একটা হচ্ছে থাই, সাদা ভেতরে আর একটা লাল। আলহামদুলিল্লাহ দুটো গাছই এবছর বেয়ারিং খুব ভালো এসেছে রিপোর্ট করে দেওয়ার পরে। প্রথমে কিন্তু ভালো হচ্ছিল না। যেটা আমি ফিল করলাম যে মাটিটা যদি ভালো হয় তাহলে কিন্তু ফল ফুল আসবেই, এটা একেবারে নিশ্চিত বলা যায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন চেষ্টা করতে, চেষ্টাটা কি করব, সেই চেষ্টাটাই হচ্ছে মাটিটা ভালো করে রেডি করে দেওয়া। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির পর গাছগুলো দেখতে অসাধারণ রকম লাগছে আমার কাছে।
তো আলহামদুলিল্লাহ এটা মানে ফুল স্যাটিসফাইড যদি বলা যায় এই গাছটা নিয়ে আমি তাই। আর এই হচ্ছে আমার লেবু গাছ, আমার নিজ হাতের কাটিং করা এবং প্রথম কাটিং করা। আমি একটু বলি যে লেবু গাছে অনেকে বলে ফুল ফল হয় না, ঝরে যায়। এর কিছু ট্রিক্স আছে। আমি মূলত এই যে এটা হচ্ছে মাদার প্লান্ট, এটা 300 টাকা দিয়ে কিনেছিলাম বৃক্ষমেলা থেকে 2023-এ। প্রচুর ফলন এসেছিল। যেটা হয় আমি এইরকম ড্রামে লাগিয়েছি তো 50 লিটারের হাফ ড্রামে। তো প্রথম বছর ভীষণ ভালো ফল এসেছে। আর আমি প্রতি বছরই গাছ প্রুনিং করে দিই। তো গত বছর আমি গাছ যখন প্রুনিং করে দেই, প্রুনিং করে দেওয়ার মানে হচ্ছে নতুন ব্রাঞ্চ আসবে, নতুন ব্রাঞ্চ মানে হচ্ছে নতুন ফুল ফল আসবে। সেই একটা ম্যাচিউর ডাল দেখে আমি জাস্ট এক জায়গায় আমি বেডে চারা করি সেখানে বসিয়ে দিলাম। দেখি 2 সপ্তাহ পর সেখান থেকে অঙ্কুরিত হয়েছে এবং 1 মাস পর আমি গাছ হওয়ার 1 মাস পর এই রকম টবে আমি লাগিয়ে দিয়েছি। তো এই টবগুলোর দাম নিয়েছিল তখন 170 টাকা, এখন মনে হয় আরেকটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখানে পুরনো গোবর ছাই, কিছুটা গার্ডেন সয়েল, কোকোপিট। গার্ডেন সয়েলটা একটু কম দিবেন, কারণ ছাদে যেহেতু গাছ, মাটির ওজনটা যেহেতু একটু বেশি হয়, তো ওটা একটু কম দিয়ে পারাই ভালো। আর হচ্ছে বাসায় যে কিচেন ওয়েস্ট থাকে ওটা মাঝে মধ্যে দিয়ে দিয়েছি। তো এরকম খাবারটা দিয়ে আমি গাছটা লাগিয়ে দিচ্ছি। গাছটা শুধু প্রথমে এরকম বৃদ্ধি পেয়েছে, এরপর আমি একদিন দেখলাম সে খুব সুন্দর ফুল চলে এসেছে, সেই ফল খেয়ে ফেলেছি লেবু। কিন্তু আমি একটা জিনিস দেখাবো, অনেকের লেবু গাছ মরে যায়, ভালো ফল আসে না। এই যে দেখতে পাচ্ছেন রুট কিন্তু উপরে দেখা যাচ্ছে। তো এরকম সমান লেভেল করে মাটিটা যদি দেওয়া যায়, এই যে রুট দেখা যাচ্ছে হালকা হালকা, জাস্ট রুট যে পর্যন্ত থাকবে আপনার মাটির লেভেলও সে পর্যন্ত থাকবে। তাহলে দেখবেন লেবু জাতীয় গাছ অর্থাৎ সাইট্রাস ফলগুলো যে গাছ আছে সেই গাছটা মারা যাবে না। সাইট্রাস ফলের ব্যাপারটা এমন যে রুটের উপরে যদি আপনি মাটি দিয়ে দেন তাহলে ওর কিন্তু কাণ্ডটা পচে যাবে, অর্থাৎ যে বাকলটা আছে ওটা পচে গিয়ে গাছটা কিন্তু মরে যাবে। আমি অলরেডি এরকম 4-5টা গাছ হারিয়েছি, আমি বুঝতে পারিনি এই কারণে। যেমন পেয়ারা গাছের ওটার কিন্তু উপরে যত দিবেন ওটার কিন্তু রুট বের হয়, রুটসগুলো বের হয়। তো আমার লেবু গাছের কিন্তু সেরকম না, তো ওর একটা বাইন্ডিংস থাকে, ওই পর্যন্ত রুট বের হবে আর কি। তো সে যাই হোক, এই গাছে কিন্তু আলহামদুলিল্লাহ গত বছর করেছি, এবছর একদম ভরপুর ফলন আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। একটু কাছ থেকে যদি দেখাই, এই যে ফল এসেছে আবার ফুল হচ্ছে, এটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। এবং আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমি একেবারেই কোনো ট্রেনিং নেই আমার, আমি কৃষির সাথে কখনোই যুক্ত ছিলাম না, বাট আলহামদুলিল্লাহ আমি লাগাচ্ছি, আল্লাহর কাছে চাচ্ছি, হচ্ছে। মজার ব্যাপার, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে গাছের জন্য দোয়া করি, যেটা ভীষণ মজার একটা ব্যাপার যে আমি কিন্তু রেজাল্টটা পাচ্ছি। তো নামাজে আমার গাছের জন্য আমি দোয়া করি।
বুঝতে পারছেন আমার গাছের জন্য মানে নেশাটা কেমন। দুনিয়াতে মনে হয় এত অ্যাট্রাকশন আমার কোনো কিছুর প্রতি ছিল না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে গাছ কিন্তু ভীষণ উপকারী, সে শুধু ফল ফুল দেয় সেটা না। আমি যখন গাছের কাছে এসে কাজ করি তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে এবং আমার মনে হয় যে আমি কি বলবো, প্রতি নিঃশ্বাসে আমি খুব বেটার ফিল করি। তো আপনারা যারা গাছ লাগানো শুরু করেননি, বাগান করা শুরু করেননি, আপনার একটু জায়গা আছে, আপনার একটু বারান্দা আছে, আপনি একটা গাছ লাগিয়ে দিন না। যদি একেবারে যায় কোনো কিছুই না থাকে, একটা ইনডোর প্লান্ট এনে আপনার বিছানার কাছে রেখে দিন, এটা যত্ন আত্তির করুন, ওটার দিকে তাকালেও কিন্তু খুব ভালো লাগবে। এনিওয়েজ, আর হচ্ছে এটা কি বলবো এটার কথা, মিষ্টি করম চা, এটা দিয়ে আমি 3টা কাটিং করে অলরেডি ফেলেছি, সেটা আস্তে আস্তে দেখাবো। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আমি 2023-এ কিনেছি, এটা কিনেছি বিএডিসি শপ থেকে বৃক্ষমেলায়, আর ওখান থেকে 200 টাকা দিয়ে কিনেছিলাম ছোট্ট লিকলিকে একটা গাছ। তারপর ফুল তো ঝরে যায়, আসছিল না পরের বছর, কিন্তু এর দ্বিতীয় বছর থেকে ফল আসা শুরু করেছে এবং র্যান্ডম সে ফল দিয়ে যাচ্ছে। 12 মাস ফল পাওয়ার কথা না, কিন্তু আমি 12 মাস ফল পাচ্ছি। এটার একটা কারণ আছে, গাছের খাবারটা যদি আপনি একটু ব্যালেন্স করে দিতে পারেন, তো তাহলে কিন্তু আপনাকে ফল ফুল দিয়ে দেবে। ব্যালেন্স করা বলতে কি বোঝায়? ব্যালেন্স করাটা হচ্ছে আপনি মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিবেন। এখন কিছু খাবার আছে শুধু গাছকে বৃদ্ধি করে, যেমন ইউরিয়া, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার, এটা গাছকে শুধু বৃদ্ধি করবে। পটাশ, এটা কি করবে? এটা শুধু ফল ফুল আনতে সাহায্য করবে। বোরন ফলের সাইজটাকে সে সুন্দর শেপে নিয়ে আসবে, ফল ঝরতে দিবে না। তো এইরকম জিঙ্ক গাছকে হৃষ্টপুষ্ট করবে। আয়রন আপনার গাছটাকে একেবারে সুস্থ রাখবে। তো এই সবগুলো ব্যালেন্স করে যখন আপনি আপনার মাটিটা রেডি করতে পারবেন, তখন কিন্তু আপনার গাছ থেকে আপনি সারা বছর ফল পাবেন। সিজনাল বলেই সিজনাল সেটা না, সবটাই যে পাই সেটা না, আমি ম্যাক্সিমাম গাছই আমার ছাদ বাগানে পেয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সেটার জন্য আমি বলছি যে আপনার কিচেন ওয়েস্টটা সবচেয়ে বেটার। ওখানে পটাশিয়াম সমৃদ্ধ খাবার থাকে, নাইট্রোজেন বেসড খাবার থাকে। বোরনটা অবশ্য আপনাকে বাইরে থেকে দিতে হবে, জিঙ্ক বাইরে থেকে দিতে হবে, এটা বাজারে কিনলে কিন্তু পাওয়া যায়। আমি মোটামুটি এই বাগানের জন্য লাখ টাকা খরচ করে ফেলছি, এটা একেবারে সিক্রেট, কেউ জানে না। তো যাই হোক, এটা আমার মানে আমি কি বলবো, আমার যত খরচ আছে পার্সোনাল সব আমি বাগানের পিছনে ব্যয় করি। আমি অন্য কোনো কাজে ব্যয় করি না, আমি কোথাও ঘুরতেও যাই না। আমার ব্যয় হয় শুধু আমার অসুস্থতায়, আর ব্যয় হয় আমার গাছপালার জন্য। তো যাই হোক, আর এই যে করমচা, কদবেল, সরি, করমচার পর কদবেল। তো এটাই আলহামদুলিল্লাহ গত বছর আমি লোকাল হর্টিকালচার থেকে কিনেছি, আর এবছর এই যে ফুল ধরলো। গত বছর ফুল আসছে, এবছর এই ফুল থেকে এক থোকা ফল গুটি ধরেছে। আল্লাহর কাছে প্রে করে আল্লাহ যেন এই ফলগুলো টেকে। আমার খুবই মানে যখন ফুল থেকে ফল হয় কিংবা ফুল আসে, আমি এত মানে ভেতরটা এত আন্দোলিত হয়, যেটা আমি ছাড়া আসলে আর কেউ বুঝতে পারবে না। আর এটা হচ্ছে আর একটা সিডলেস লেমন। আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি। এইখানে আরও একটা সিডলেস লেমন ছিল, সেটা ওই যে বললাম আমি একটু মাটি বেশি দিয়ে ফেলেছি গোড়া পচা রোগ হয়ে, পানি দেওয়াতে পানিটা ব্যালেন্স করে দেওয়া হয় না, যেহেতু আমি তখন হসপিটালে ছিলাম, একটু অসুস্থ, তো দেন ওই সময়টাতে আমার গাছে আসলে ঠিকমতো পানিটা পড়ে নাই বলে গাছটা মরে গেছে। কষ্ট লাগে আসলে, এটা বলতেও আমার খারাপ লাগছে এখন। এনিওয়ে, আবার একটা লেবু গাছ, এটা আটি থেকে হয়েছে। আমি ভাবছিলাম যে এটা হয়তো চেরি গাছ হবে, কিন্তু পরে দেখি যে না, এটা লেমন গাছ। আর এই গাছটা আমি নভেম্বরে গত বছরে লাগিয়েছি। এটা হচ্ছে নারিকেল কুল, বেশ ভালো। গত বছর ফলসহ কিনেছিলাম, ফলগুলো টিকেছিল। আমি দেন এটাকে রাখছি। এটা অবশ্য এখন ফুল চলে এসেছে, আমি জানি না এটা কত দূর কী হবে। বড় ড্রামে দিলে ভালো হতো, কারণ বড়ই গাছ কিন্তু প্রচুর খাবার খায়। তো দেখা যাক এটা রেজাল্ট কী হয়। আর এটা হচ্ছে আমার কারি পাতা, প্রচুর কারি পাতা এসেছে, কিন্তু কেউ ব্যবহার করে না কারি পাতা আমার বাসায়, খায় না। তো এটা আমার একটা তবে মজার বা এইটার যে ফুল হয় এত তীব্র স্মেল, সুবহানাল্লাহ, এবং এটা থেকে সুন্দর সুন্দর ফলও হয়। কিন্তু সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন আবার বৃষ্টি চলে এসছে, আমি হয়তো এখানে আর বেশিক্ষণ না থাকাই ভালো। আর এটা হচ্ছে আমার কি বলে মেহেদি গাছ, এটাকে প্রুনিং করে দিয়েছি অলরেডি, চারাও হয়েছে সেখান থেকে। আবার প্রুনিং করে দিয়ে প্রত্যেকটা ডালপালা থেকে আমি চারা করি। আমি সেটাই বলবো যে প্রতি বছর আপনার গাছ কেনার দরকার নেই, তো আপনি নিজে চারা তৈরি করে ফেলুন না। তো এই একটা সাইড থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আপনারা গাছ করুন, সুস্থ থাকুন, সুস্থ থেকে এবং স্বাস্থ্যকর খাবার খান। আর দেখুন গাছপালা করলে যেটা হয়, ফিজিক্যালি যতটা না, আমার কাছে মনে হয় মেন্টালি তত বেশি আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আপনার দুশ্চিন্তা আপনাকে কুড়ে কুড়ে খাবে না। আমার কিন্তু সেটাই হচ্ছিল। তো আপনি মেন্টালি অনেকটা রিফ্রেশ থাকতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আমি এখন বাই নেই। টাটা, আল্লাহ হাফেজ।